গত বছর যে মাটি ব্যবহার করেছিলাম সেই মাটিকেই এবছর কিভাবে পুনরায় সেই ব্যবহৃত মাটিকে রিচার্জ করে তার হারানো শক্তি তাকে পুনরায় ফিরিয়ে দিয়ে তাকে আরও বেশি শক্তিশালী করে সেই মাটিতে এবছর আবার আপনি যাতে ফুল গাছ বসাতে পারেন সেই মাটি কিভাবে তৈরি। আজকে আমি একটি দশ ইঞ্চি মাটি কিভাবে আপনারা গত বছরের পুরানো মাটিকে ব্যবহার উপযোগী করে তুলবেন সেটাই আপনাদের কাছে প্রত্যেকটি ইনগ্রেডিয়েন্ট আমি কি কি ব্যবহার করছি তার রেশিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা এবার আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়ে ইউজ করুন। নমস্কার বন্ধুরা, আমি বাপন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। শীতকাল ইতিমধ্যে চলে এসেছে। এই সময় প্রত্যেকের ছাদ বাগানে ফুলের গাছ প্রত্যেকেই কম বেশি কিছু না কিছু বসাচ্ছে। গত বছরে যে ব্যবহৃত মাটি আপনার টবে পড়েছিল সেই ব্যবহৃত মাটিকে আবার তাকে রিচার্জ করে এবছর যাতে আবার ব্যবহার করতে পারি সেই মাটিটা কিভাবে তৈরি করব আজকের ভিডিওতে সেই বিষয়গুলোই আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আমি দুটো প্রসেস আপনাদেরকে বলবো। যারা এক্ষুনি ইনস্ট্যান্ট মাটিটি ব্যবহার করবেন অর্থাৎ গাছ বসিয়ে ফেলবেন, এবং তার সঙ্গে সঙ্গে যাদের হাতে কমপক্ষে দশ থেকে পনেরো দিন সময় আছে তারা কি করবেন, দুইভাবেই আমি প্রসেস বলে দেব। আপনারা যেটা মনে হয় সেইভাবেই গাছ বসাতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক মাটিটা কিভাবে আবার ব্যবহারযোগ্য করে তুলি, সেই প্রসেসটাই পরপর স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সামনে পরিবেশন করছি। তা দেখতেই পাচ্ছেন এটা আমার গত বছরের গাছ বসানো টবের ভিতরেই এখনো পর্যন্ত আছে মাটিটি, আগাছা জন্মে গেছে। সেই আগাছাগুলো প্রথমেই আমাদের পরিষ্কার করে ফেলতে হবে। এবার মাটিটাকে আমরা ঢেলে নিয়েছি, এর মধ্যে প্রচুর পরিমাণে শিকড়, এই শিকড়গুলোকে আমরা প্রথমে আলাদা করে নেব। প্রথমেই আমরা মাটিটাকে ভেঙে নিচ্ছি, নিয়ে আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি। তা প্রথমে আমাদের কি করতে হবে, মাটিটাকে গুঁড়িয়ে প্রথমে দুদিন একদম প্রখর রৌদ্রের মধ্যে ফেলে রাখতে হবে, যাতে করে এই মাটির মধ্যেকার যে সমস্ত অপকারী যে সমস্ত জীবাণুগুলো আছে সেইগুলো যাতে রোদেতে নষ্ট হয়ে যায়। এটি হচ্ছে আপনাদের প্রথম কাজ। এবার দ্বিতীয়ত আপনাদেরকে কি করতে হবে, যে এই মাটির সঙ্গে আপনাদেরকে কিছুটা পরিমাণ কম্পোস্ট অবশ্যই ব্যবহার করতে হবে। এই মাটিতে আমরা গত বছর কম্পোস্ট ব্যবহার করেছিলাম, ফলে এক্সট্রা করে এই মাটিতে আপনাদেরকে কোনো বালি বা এই মাটি একটু যাতে ফাঁপা হয়, একটু ঝুরঝুরে হয়, তার জন্য বালি ব্যবহার করার দরকার নেই। শুধুমাত্র এই মাটির সঙ্গে অল্প পরিমাণে কম্পোস্ট ব্যবহার করবেন। কম্পোস্ট কতটা পরিমাণে ব্যবহার করবেন? থ্রি is to one রেশিওতে compost ব্যবহার করবেন। মানে তিন ভাগ মাটি হলে এক ভাগ কম্পোস্ট আমরা ব্যবহার করব। সেটা আপনারা গোবর সার ব্যবহার করতে পারেন, ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন, সেটা ব্যবহার করতে পারেন। তা প্রথমে তাহলে মাটিটাকে গুঁড়িয়ে নিয়ে আপনাদেরকে এই কম্পোস্ট সার থ্রি is to one অনুপাতে মেশাতে হবে। আমরা এখানে তিন ভাগ মাটির সঙ্গে এক ভাগ কম্পোস্ট মিশিয়ে দিচ্ছি। মোটামুটি হয়ে গেছে। এবার এই মাটিটিকে আমরা দুই ভাবে তৈরি করব। প্রথমে বলি, যারা ইনস্ট্যান্ট আজকে মাটিটা তৈরি করে আজকেই গাছ বসিয়ে দেবেন বা কালকে গাছ বসাবেন, তারা কিভাবে তৈরি করবেন? তারা প্রথমে এই দশ ইঞ্চি মাটির জন্য দু চামচ সুপার ফসফেট এর সঙ্গে মেশাবেন, দু চামচ সুপার ফসফেট মেশাবেন। তার সঙ্গে আপনারা নিমখোল মেশাবেন দু চামচ। তাহলে আমরা প্রথমে এই মাটির সঙ্গে দু চামচ সুপার ফসফেট মেশাবো। এরপরে এই মাটির সঙ্গে ভালো কোয়ালিটির নিমখোল আপনারা দু চামচ মেশাবেন। এই নিমখোল আপনাদের কি কাজে লাগবে না, একাধারে যেমন জীবাণুনাশক এবং তার সঙ্গে সঙ্গে এর এনপিকে ভ্যালুও আছে, যেটা মাটিকে তার পুষ্টিমৌল প্রদান করবে। এবং এই যে সুপার ফসফেটটা আমরা প্রথমে মিশিয়েছি, এর মাধ্যমে এই মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস প্রদান করবে। এর ফলে গাছের যে প্রাথমিক অবস্থায় তার রুট ডেভেলপমেন্টের জন্য যে ফসফরাসটা প্রয়োজন, সেটা সুপার ফসফেট থেকে এই ছোট ছোট যে ফুলের চারাগুলো সেগুলো পেয়ে যাবে। তাই আপনারা প্রথমে সুপার ফসফেট এবং নিমখোলটি মিশিয়ে দিলেন। এরপরে আমরা কি মেশাবো? এরপরে গাছ যাতে এখান থেকে সমস্ত নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম তিনটে গৌণ খাদ্য উপাদানই পেয়ে যায়, তার জন্য আমরা এখানে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দানা সার বা সুফলা পনেরো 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 দানা সার এই মাটিতে মেশাবো। কতটা মেশাবো? মাত্র এক চামচ, এর বেশি কিন্তু মেশাতে যাবেন না। দশ ইঞ্চি টবের মাটির জন্য এক চামচ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দানা সার বা সুফলা পনেরো পনেরো দানা সার এক চামচ। এটা সমস্ত সারের দোকানে পেয়ে যাবেন, এটা আপনারা মিশিয়ে ফেলুন। তা আমরা এখানে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এক চামচ মিশিয়ে দিলাম। এর সঙ্গে সঙ্গে যেহেতু এটা পুরানো মাটি, তাই আমরা এখানে একটা কীটনাশক যে গ্র্যানিউলস পাওয়া যায়, যেটা কার্বোফিউরন থ্রি পার্সেন্ট, যেটা brand name Furadan three G, সেই ইনসেকটিসাইড যে গ্র্যানিউলসগুলো সেটা আমরা এক চামচ মিশিয়ে নেব। কেন না এখানে অনেক অপকারী জীবাণু রয়ে যেতে পারে, তার জন্য আমরা এই কীটনাশকটা অবশ্যই মেশাবো। এবার যদি আপনি না মেশাতে চান নাও মেশাতে পারেন, কিন্তু এটা মেশালে আপনার মাটির যে সমস্ত অপকারী জীবাণুগুলো অবশিষ্ট রয়ে যাবে সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। আমরা এখানে এই ফিরোডন থ্রি জি এক চামচের থেকে একটু কম এখানে মেশালাম। এই কটা ইনগ্রেডিয়েন্ট মেশালেই কিন্তু আমাদের শীতকালীন যে ফুল গাছ বসানোর জন্য মাটি একবারে রেডি হয়ে গেল এবং যথেষ্ট শক্তিশালী মাটি তৈরি হয়ে গেল। এই মাটিতে আপনি যে কোনো ফুল গাছ বসান শীতকালীন, সমস্ত ফুল গাছ তত্তরিয়ে বৃদ্ধি পাবে, আপনার কোনো আর চিন্তা থাকবে না। এবার আসি যারা একটু সময় হাতে আছে যাদের, সেই সমস্ত ছাদ বাগানীদের আর একটু এক্সট্রা এতে কিছু মেশানোর জন্য অবশ্যই বলবো। এখানে আপনারা কি মেশাতে পারেন? এখানে আপনারা কিছু কিছু জৈব উপাদান মেশাতে পারেন যদি আপনাদের কাছে দশ থেকে পনেরো দিন হাতে সময় থাকে। আপনারা কি কি মেশাবেন? এটা হচ্ছে শিং চাঁচা বা হর্নমিল, এখানে দু চামচ দিয়ে দিলাম। তার সঙ্গে সঙ্গে বোন ডাস্ট, এটা স্টিম বোন ডাস্ট, এটাও দু চামচ দিলে দিয়ে দিলাম। এই যে হর্নমিল এবং স্টিম বোন ডাস্ট, এর মধ্যে কি কি আছে? হর্নমিল কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেনের উৎস, তাই এখানে প্রচুর পরিমাণে মাটিতে নাইট্রোজেন প্রদান করবে এবং স্টিম বোন ডাস্ট ক্যালসিয়াম এবং ফসফরাসের উৎস হিসাবে প্রচণ্ড মাটিকে হেল্প করবে এবং গাছ ফসফরাস, নাইট্রোজেন এবং ক্যালসিয়াম এই যে হর্নমিল এবং স্টিম বোন ডাস্ট থেকে পেয়ে যাবে। এই দুটি জৈব উপাদান আপনি এখানে প্রদান করতে পারেন। এবার একটা কথা বলে রাখ, যখনই আমরা এখানে জৈব উপাদানগুলো মেশাবো তখনই এখানে মাটির পরিমাণটাও কিন্তু বাড়াতে হবে। যা যা আমরা আগে মিশিয়েছিলাম তার সঙ্গে আমরা যে জৈব উপাদানগুলো মেশাচ্ছি তার জন্য মাটির পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। এখানে আমরা আরও এক টব দশ ইঞ্চি মাটি ব্যবহার করব। টোটাল আমরা এখন দু টব দশ ইঞ্চি মাটি এখানে ব্যবহার করছি। তার জন্য যে ইনগ্রিডিয়েন্টগুলো প্রয়োজন সেগুলো আমি পরপর বলে যাচ্ছি। যে সমস্ত আগে যে ইনগ্রিডিয়েন্টগুলো বেশ মিশিয়েছিলাম সেগুলো তো ব্যবহারই করবেন, তার সঙ্গে সঙ্গে এখন যে জৈব উপাদানগুলো মেশাচ্ছি সেইগুলোও ব্যবহার করবেন। তাহলে হর্নমিল হলো, স্টিম বোন ডাস্ট হলো। আপনারা এখানে হাড় গুঁড়োও ব্যবহার করতে পারেন, যে দানাদার হাড় গুঁড়ো আছে সেগুলোও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে স্টিম বোন ডাস্ট আছে, আমি এটাই ব্যবহার করছি, এটা খুব তাড়াতাড়ি কাজ করে। এরপরে এখানে দেব এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট, এপসম সল্ট। এই এক চামচ এপসম সল্ট এখানে দান করলাম। এখানে মাটিতে ম্যাগনেসিয়াম এবং সালফার প্রদান করবে, যাতে গাছের পাতা সবসময় সবুজ এবং সতেজ থাকে। সেটা এই ম্যাগনেসিয়াম সালফেটের প্রভাবে আপনার ওই সমস্ত শীতকালীন ফুল গাছগুলো কিন্তু সবুজ সতেজ সবসময় থাকবে। এরপরে আমরা মেশাচ্ছি দু চামচ সর্ষে খোল। আপনারা এখানে বাদাম খোলও ব্যবহার করতে পারেন। সর্ষে খোলেও আমরা জানি N P K value four is to one is to one, মানে নাইট্রোজেন চার ভাগ, ফসফরাস এক ভাগ, পটাশিয়াম এক ভাগ। ফলে এখানেও গৌণ খাবারগুলো যে গাছের প্রয়োজন সেগুলো এই সর্ষে খোলের মাধ্যমে গাছ পেয়ে যাবে। তাহলে আমরা এখানে কি কি প্রদান করলাম? আমরা দিলাম এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এক চামচ, আমরা দিলাম ইনসেকটিসাইড গ্র্যানিউলস এক চামচের থেকে একটু কম, আমরা দিলাম সুপার ফসফেট দু চামচ, আমরা দিলাম ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট এক চামচ, শিং চাঁচা দু চামচ, বোনডাস্ট দু চামচ এবং কম্পোস্ট সার। যদি দু আমরা এখানে এখন যে মাটিটা ব্যবহার করছি সেটা দশ ইঞ্চি দুটো মাটি ব্যবহার করছি, তার জন্য থ্রি is to one অনুপাতে প্রয়োজনীয় যে কম্পোস্ট সার সেটা মেশাবেন। এগুলো মেশানোর পর আপনাদেরকে কি করতে হবে, যে জল দিয়ে এগুলো মেশানোর পর ভালো করে মিশিয়ে সেই মিশ্রিত মাটিটিকে হালকা জল স্প্রে করে একটা বদ্ধ কোনো পাত্রে রেখে দেবো। এইভাবে দশ থেকে পনেরো দিন রাখার পর সেই মাটিটিকে হালকা রোদ খাইয়ে তার উপরে আপনার যে কোনো গাছ বসান, তাহলে কিন্তু আপনার শীতকালীন যে ফুল গাছগুলো তার বৃদ্ধি তত্তরিয়ে হবে এবং সঙ্গে সঙ্গে অবশ্যই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। এবং এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে আমরা এখন কোনো পটাশিয়াম আলাদা করে পটাশ সার মানে যে লাল পটাশ বা এনপিকে জিরো জিরো পঞ্চাশ ব্যবহার করছি না। সেটা আমরা গাছ যখন আস্তে আস্তে বৃদ্ধি পাবে তারপর সেই এনপিকে জিরো জিরো ফিফটি বা লাল পটাশ ব্যবহার করতে পারি। এছাড়াও আমরা যে সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলো ব্যবহার করেছি সেখান থেকেও কিছুটা পরিমাণ পটাশিয়াম গাছ অবশ্যই পাবে। এক্সট্রা করে যদি আমরা পটাশিয়াম অ্যাড করতে চাই সেটা গাছ বৃদ্ধি যখন গাছ যখন আস্তে আস্তে বড় হচ্ছে তারপরে আমরা ব্যবহার করব। এই মুহূর্তে এক্সট্রা করে কোনো লাল পটাশ বা এনপিকে জিরো জিরো ফিফটি আমরা ব্যবহার করছি না, কারণ এই সময় গাছের প্রথম স্টেজে এক্সট্রা করে পটাশিয়ামের কোনো দরকার হয় না। যতটুকু প্রয়োজন হয় গাছ এখান থেকে যে আমরা ইনগ্রেডিয়েন্টগুলো ব্যবহার করেছি সেখান থেকে গাছ সংগ্রহ করে নেবে। তা এইভাবে দেখলেন যারা ইনস্ট্যান্ট মাটিতে গাছ বসাতে চাইছেন তারা কিভাবে ব্যবহার করবেন গত বছরের পুরানো মাটি, এবং যারা হাতে পনেরো দিন সময় আছে তারা কিভাবে মাটিটাকে আরো বেশি শক্তিশালী করে তুলবেন। দুটি পদ্ধতি আপনাদের সামনে বলে দিলাম। এইভাবে যদি আপনারা গত বছরের মাটিকে বিভিন্ন উপাদান মিশিয়ে আবার পুনরায় ব্যবহার উপযোগী করে তোলেন, তাহলে একেবারে নতুন মাটির মতো আপনার গত বছরের মাটিতেও এবছর শীতকালীন যে সমস্ত ফুল গাছ একেবারে তত্তরিয়ে বাড়বে এবং খুবই ঝোপালো হবে এবং তার বৃদ্ধি, সবুজ সতেজ ভাব সব কিছু সুন্দর বজায় থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, আর এরকমই ছাদ বাগান বিষয়ক আরও অন্যান্য ভিডিও পেতে হলে অবশ্যই Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।